হঠাৎ করে যদি প্ল্যান হয় আপনার প্রিয় কোনো একটা জিনিস করার, তাহলে সেটা তো আর না করা যাবে না। হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা ফুচকা খেতে যাব, আর সেটারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ করেন।
সব খাইতে আম কই কি আবার বিরিয়ানিও রেডি করছেন? নতুন আইটেম অ্যাড। গোস্ত দেন না, কয় পিস দেন? ও আবার নুডলসই করছেন? এদি এই কিসের
ওরা আমার আগে এসে বসেছিল আর আমি এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি। আজকে এখানকার অনেক কিছুই ট্রাই করবো যেগুলো এ পর্যন্ত ট্রাই করা হয়নি। সাথে থাকেন, দেখবেন কেমন লাগে আপনাদের। তো ফার্স্টে হচ্ছে ওনাদের ফুচকাটা ট্রাই করব, দেন অন্য কিছু ট্রাই করব।
খাও, ফুচকা খায় রিভিউ দাও কেমন হয়েছে আমাদের ফুচকা।
কাজিনকে আসলে এখানে ফার্স্ট নিয়ে আসলাম, এই জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে। আমরা তো এর আগেও এখানে খেয়েছি, সবসময় খাই এই আর কি।
মজা? হ্যাঁ,
স্বাদ লাগে? বলো সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ,
দাদুর একটু দিলে না, তুমি যে একা একা খাও। দাদু খায় না, তুমি দিলে না খাইবো। তুমি দিছো একদিনও? তোমার নিয়ে আসছে কষ্ট করে।
টক দাও নাই, আলা খাও, আলা মুখে দাও। সেই স্বাদ, বলো সেই স্বাদ।
মজা, ইয়ামি। এই তোর জালোলাটা মরিচ উপরে দিয়ে একদম ওভারলোড। চিয়ার্স, খেয়ে ফেলো। Here is my fuchka, টক দিয়ে ওভারলোডেড করে। বিসমিল্লাহ। হুম অসাধারণ। মা আসলে রে খাইতে মন চাইছিল, মনের কথা কয়ে লেছস। তোর একটা জাল ফুচকা দে তো, আমার দেখি মজা লাগে নি। দে মরিচ দিয়া কিরম লাগে। দিয়ে একটা জাল ফুচকা নিলাম ননদের কাছ থেকে, তা চায়া চায়া জালটা কেমন লাগে? আমারটা বেশি জাল না। বিসমিল্লাহ।
তোমার কি ফিলিংস? ঝাল লাগে? তুমি তো জাল দেও নাই। সুরমা জাল লাগে নাই তোর? সেই জাল দিছস তুই, তাও জাল লাগে নাই। আর না খাইলে বোঝা সম্ভব না, একদম মুচমুচে, এই কারণে টেস্ট। অনেক জায়গায় ফুচকাগুলো হয় কি পুতানো, এই কারণে টেস্ট লাগে না। কাকে আপনি খান অন্য কিছু, সমস্যা নেই। তোর আজকে সমস্যা যে পরিমাণ জাল খাইলি। কয় পিস গোস্ত দিছে? কেমন জাল?
জাল না ঠিক আছে, কিন্তু আমার মুখ জাল লাগছে তো গরমটা খাইতে পারতাছি।
ও আগে ফুচকা খাই আইছো, নায়ের পানি দাও, না খাইতে পারলে আমাকে দাও। আমারটা মোটামুটি এই যে এই সাইজের মাংস 3-4 পিস, আমরা একটাই শেয়ার করে খাইতেছি তিনজনে টেস্ট করার জন্য। দেখি কেমন। বিসমিল্লাহ। খারাপ না, ভালোই। দাঁড়াও, ছোটা কত প্রকার। এখন আবার নুডলসও খাইতে মন চাইছে। দেখি কেমন টেস্ট, দেখা যাক। গরম না।
তাহলে ভাই আমি বসে আমার এই ফুচকা খাওয়ানো যখন খাইতেছি।
তাহলে একটু ভালো করে আঙ্গরে বিরিয়ানি দিয়ে তেলে হইব, লাগলে আর একটু কাম করাইলন। হ্যাঁ এনা ওরে রাইখা যাই, ওরে দাঁড় একটু কাজ করাইবেন।
আপনার দরজা খোলা থাকবো
হ্যাঁ আরে একটু কাজ করাইবেন।
না, আমি কাজ করবো না, বয়ে থাকবো চেহারা কোন।
তাহলে তোরে দিয়ে কি করবো?
আমি বয়ে থাকলে মানুষ হইব।
এস তোমার লাগতো না। যাও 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 যাও। শেষ আমাদের কার্যকলাপ। দেখি পার্সেল কত লইছ, টাকা দি বাড়াইছ আমার। যাও কালকে বিরিয়ানি খামো, আর আজকে হইতেছে দাওয়াত আছে কালকে, আজকে বিরিয়ানি কিনা খাই নাকি?
হ্যাঁ, ধরো সবাই টেস্ট করা হইলো।
আমার পুরা চাঙ্গে নাকি?